সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের জন্য চমৎকার কিছু পাখি নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে পাকিস্তানি অরিজিনাল চন্দনা টিয়া পাখির বাচ্চা পাবেন, রিংনেক টিয়া পাখির বাচ্চা পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। ভিডিওর শুরুতেই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। কালার সাইজ মাশাআল্লাহ অস্থির। ঠোঁটগুলো দেখেন টকটকা লাল, অনেক সুন্দর চমৎকার পাখি। এগুলো পাখিগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো পার পিস 3300 টাকা করে পড়বে, প্রতি পিস 3300 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। পাখিগুলো পছন্দ হলে যোগাযোগ করবেন। ওয়া অসাধারণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পাখিগুলো। যত ছোটো থেকে পালবেন পাখি শিখে যাবে, পোষ মানবে এবং কথা বলবে ভালো। এগুলো ছোটো থেকে পাললে ভালো কথা বলে, ভালো পোষ মানে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। পাকিস্তানি চন্দনা টিয়া পাখি বাচ্চা অসাধারণ, দেখেন বিগ সাইজের পাখি, এখনও হ্যান্ড ফিডিং করাতে হয়। অনেক সুন্দর, কত সুন্দর পাখিগুলো, কালারফুল পাখি। পাকিস্তানি চন্দনা টিয়া পাখির সিজন কিন্তু অলরেডি শেষ, এখন কারো কাছে নাই। দুইটা পাখি আছে, যদি কেউ নিতে চান এই দুইটা পাখি নিতে পারবেন। বাচ্চা একবেলা হ্যান্ড ফিডিং করাচ্ছে আর নিজে নিজে নরম খাবারগুলো খাচ্ছে, ছোলা বুট খাচ্ছে। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি হবে। অনেক বডি ফিটনেস সাইজ, অনেক সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, গ্রোথ আছে, ওজন আছে পাখি দুইটার। জোড়াটার দাম পড়বে 15,000 টাকা, সিঙ্গেল নিলে 8,000 টাকা পড়বে। জোড়া নিলে 15,000 আর সিঙ্গেল নিলে 8,000 টাকা পড়বে। এগুলো ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। অনেক সুন্দর কোয়ালিটিফুল পাখি, যদি পাখি লাগে যোগাযোগ করবেন। এগুলো যত ছোটো থেকে পালবেন শিকারি করতে পারবেন, পোষ মানাতে পারবেন। তো অনেক সুন্দর বিগ সাইজ হয় এগুলো, গরিবের মেকাও বলে, অনেক বড় হয়। যদি এই পাখিগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবে। অরিজিনাল পাকিস্তানি কিন্তু চন্দনা টিয়া পাখির বাচ্চা। আমি আপনাদের দেখাবো এই যে পাখিগুলো হাতে ওঠে, একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন দুইটা পাখি হাতে ওঠে, হাত থেকে খাবে, টেম করা পাখি। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। ওয়াও, দেখেন অসাধারণ অসাধারণ জোড়া, এখানে একটা ছেলে একটা মেয়ে। এগুলো কিন্তু যত বড় হবে তত বড় বিগ সাইজ হবে, গরিবের মেকাও পাখি বলে। তো ফোন নাম্বার 01772632366। সামনের পাখিটা হচ্ছে মেয়ে পাখি, পিছনেরটা হচ্ছে ছেলে পাখি। যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। ধন্যবাদ সবাইকে।